ডিগ্রি পরিমাপের শর্টকাট পদ্ধতি আমরা খুব সহজে শর্টকাট পদ্ধতি শিখবো। প্রথমে দেখো ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, এটা কিন্তু সবাই জানি আমরা। তাহলে ত্রিভুজ আঁক করবো আমরা, এগুলোর মধ্যে ত্রিভুজ আঁক করে দেখবো। দেখো আমি কয়েকটা আঁক করে দিচ্ছি। দেখো এইটার মধ্যে যেন লক্ষ্য রাখবা যেন এখানে কোনো বিন্দুতে ছেদ না হয়, সেটা দেখবা। দেখো এইখানে এটার ক্ষেত্রে কত ডিগ্রি হবে তাহলে? এটা যদি একশো আশি ডিগ্রি হয় এটা কত হবে? আমরা এভাবে আঁক করবো। তাহলে এটা যদি এমন ভাবে দেই আর এখানে যদি এমন ভাবে দেই তাহলে কয়টা হচ্ছে? একটা দুটা তিনটা ত্রিভুজ হচ্ছে। তাহলে তিনটা ত্রিভুজ এর কোণ কত হবে? একশো আশি, তিন গুণ একশো আশি, তাহলে হবে হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। সেম ভাবে এটাও করবো। দেখো এইটা যদি এটা কিন্তু আর সেট করা যাচ্ছে না, আমরা যদি এইবারে কোনো সেট করি এটা সেট হয়ে যাবে, সেট করা যাবে না, আমরা শুধু কোনটা দিতে পারবো। দুটো ত্রিভুজ হচ্ছে, তাহলে এটা মান কত হবে? তো দুই গুণ একশো আশি সমান সমান তিনশো ষাট ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা এটা কি হবে? এটাও সেম ভাবে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটা কত হবে? এইভাবে টান দাও, তারপর এইভাবে টান দাও, আর এটাকে এই ভাবে টান দাও। কয়টা? একটা দুটা তিনটা চারটা, চারটা ত্রিভুজ হয়েছে। তাহলে কত হবে? চার গুণ একশো আশি। অ্যান্সারটা তোমরা।